আজকের ভিডিওতে আমরা জানব রিসেলিং কি। অনেকেই ব্যবসা করতে চাচ্ছেন কিংবা বাসায় বসে অনলাইনে বা অফলাইনে আয় করতে চাচ্ছেন, কিন্তু আপনার হাতে কোনো পণ্য নেই, দোকান নেই, ইনভেস্ট করার মতো কোনো পুঁজিও নেই, তবু আপনি ব্যবসা করতে চাচ্ছেন। ঠিক এখানেই আসে রিসেলিংয়ের ভূমিকা। রিসেলিং মানে হলো অন্য কারো পণ্য নিজের নামে বা ব্র্যান্ডে অথবা ওই কোম্পানির নামেই বিক্রি করা। আপনি নিজে কোনো পণ্য তৈরি করছেন না, বরং যাদের কাছে পণ্য আছে তাদের থেকে পণ্যটা নিয়ে গ্রাহকের কাছে পৌঁছে দিচ্ছেন, এতটুকুই রিসেলিং। আরও সহজভাবে বলতে গেলে ধরুন আপনি আন্নুর ফুডসের একজন চুক্তিভিত্তিক রিসেলার। আন্নুর ফুডসের নিজস্ব আমের ব্যবসা আছে, তার কাছ থেকে আপনি আমের যাবতীয় তথ্য নিয়ে অনলাইনে এটা লিখে পোস্ট করলেন যে সরাসরি রংপুরের লালমাটির হাড়িভাঙ্গা আম পাবেন আমার কাছে, মানে আপনার কাছে রংপুরের লালমাটির হাড়িভাঙ্গা আম পাওয়া যাবে। আপনার এই পোস্টটা দেখে একজন অডিয়েন্স অর্ডার করলো, সেই অর্ডারটা আপনি আন্নুরের কাছে জানাইলেন। এরপর আন্নুর ফুডস সেটি কাস্টমারের কাছে পৌঁছে দিল, মানে অর্ডারটা, আপনার 10 কেজি আমের অর্ডার এসেছে, সেই অর্ডারটা আন্নুর ফুডস কাস্টমারের কাছে পৌঁছে দিল এবং চুক্তি অনুযায়ী আপনার লাভের অংশ আপনাকে দিয়ে দিল। আপনার সাথে আন্নুর ফুডসের যে লাভের চুক্তিটা হয়েছিল যে আপনি অর্ডার এনে দিলে এই পরিমাণ লাভ আপনাকে দেয়া হবে, সেটা আপনাকে দিয়ে দিল। মাঝখানে আপনি প্রোডাক্ট স্টক ও বিনিয়োগ না করেই ভালো অঙ্কের একটা লাভ পেয়ে গেলেন। এই যে জিনিসটা, এই যে প্রসেসটা, এটাই হচ্ছে রিসেলিং। তাহলে আমরা বুঝলাম রিসেলিং করতে পণ্য সংরক্ষণের কোনো দরকার নেই, ম্যানুফ্যাকচারিং কোনো কস্ট নেই, খরচ নেই, দোকান ও ম্যানেজমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, আর শুরু করতে কোনো পুঁজি লাগে না। শুধু দরকার হয় সঠিক সোর্স, যারা আপনাকে পণ্যের ও লাভ প্রদানের বিষয়ে ঠকাবে না, প্রতারণা করবে না। টুকটাক মার্কেটিং দক্ষতা আপনার থাকতে হবে, আর কিছুই লাগবে না। তো আন্নুর ফুডসের সাথে রিসেলিং করতে পরে ভিডিওগুলো দেখুন এবং আরও ক্লিয়ার ধারণা লাভ করুন। Thank you.